হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকের গন্তব্য হয়েছে আমাদের চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্য। তো আমাদের লঞ্চ হয়েছে এমবি ইগল। আমাদের আজকে বিলাসবহুল লঞ্চে করে আমাদের আজকে আপনাদেরকে একটা রিভিউ দেওয়া হবে, আর আজকে আরামদায়ক একটা জার্নি আপনাদের মাঝে উপভোগ করব। তো এই লঞ্চে, বিলাসবহুল লঞ্চের মধ্যে কি কি ফেসিলিটি আছে আপনাদেরকে আমরা ভিতরে যাই সুন্দর করে টিকিট কাটি পুরো লঞ্চটা রিভিউ করে দেখাবো। তো চলুন আমাদের আজকের জার্নিটা উপভোগ করেন, আপনারা আমাদের পাশে থাকেন। এখন বাজে রাত দশটা, আমাদের লঞ্চ ছাড়া হবে রাত এগারোটা বিশে ছাড়া হবে।
আমাদের অবশেষে লঞ্চের টিকিট কাটা হয়েছে। তো লঞ্চের টিকিট এই সিটগুলা, সিটের ভাড়া হয়েছে আপনার একশো আশি টাকা এই টাইমে। আর যদি আপনি আপনি লঞ্চ করে যান আর হাঁটি চলে বা এরকম দাঁড়ায় যান তাহলে মনে করেন আপনার একশো টাকার মতন। আর বিভিন্ন কেবিন আছে, এগুলো আমি আপনাদেরকে একটা চার্ট চার্ট দিতেছি, আপনারা এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে নি? আর আপনাদেরকে আমি সিটগুলো দেখাই আসলে সিটের কেমন ব্যবস্থা। এই যে দেখুন সিটগুলা, এ হলো আমাদের সিট। সিটগুলো এমনিতে ভিআইপি আছে, সুন্দর নরম টরম আছে। আর আমি এখানে সিটটা নিয়েছি, দেখেন এটা হচ্ছে একশো আশি টাকার সিট।
তো বন্ধুরা, আমি এখন আছি লঞ্চের পিছনে, ক্যান্টিন এবং টয়লেট সবগুলা পিছনে আছে। আমরা এখান থেকে উপরে এগুলো আপনাদেরকে দেখাবো, আগে নিচ থেকে দেখতে দেখতে আমরা উপরে আপনাদেরকে সবগুলো দেখাইতেছি। তো এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম। এখানে কি পরিমাণ শব্দ আপনারা একটু শুনি দেখেন। তো বন্ধুরা, ওইখানে বিকট শব্দের কারণে আমি চলে আসলাম। আপনারা তো দেখতে পারতেছেন ইঞ্জিন রুমের মধ্যে কি পরিমাণ শব্দ, আর ক্যান্টিনও দেখছেন আপনারা লঞ্চের পিছনে। তো আমাদের পাশের লঞ্চটা হচ্ছে ইগল। ওই লঞ্চটা খুব সুন্দর একটা লঞ্চ, অনেক বিলাসবহুল। ওইটা আবার ছাড়াই রাত বারোটা বাজে। তো আমাদের লঞ্চ পুরোটা ফাঁকা হয়ে রয়েছে দেখুন। তো আমরা এখন সামনের দিকে যাব, যাই আমরা দোতলায় যাব। দোতলায় যাই আপনাদেরকে আর দোতলার ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে দেখে নেবো। আর আপনি এখানে চাইলে কিনে দিয়েও বসতে পারবেন, যারা একশো টাকা করে টিকিট কাটে এখানে চাইলে আপনি বসতে পারবেন। আমি যেহেতু টিকিট কাটা হয়েছে আমার চেয়ারে, আমি এখন চাইলে এখানেও বসতে পারি, চেয়ারেও বসতে পারি। তো চলুন আমরা এখন দোতলার মধ্যে যাব, দোতলার ফ্যাসিলিটি আপনাদের মাঝে তুলে ধরা হবে। আর এখানে দেখছেন ডেকোরেশনটা আসলে সুন্দর, আর ফ্রন্ট ভিউটা আসলে সুন্দর।
এই জায়গা থেকে ফ্রন্ট ভিউটা এখানে দেখেন কিছু গাছ লাগাই রাখছে, দেখুন আসলে এই দেখুন এখান থেকে আসলে একটা সুন্দর একটা ভিউ। আর ওইখানে আর একটা লাইট, আর এটা হচ্ছে লঞ্চের একটা লাইট, আর এটা দিয়ে আর এই লঞ্চের যাতায়াত করে, এটার ফোকাসে।
আর এখান থেকে আসলে প্রত্যেকটা লঞ্চের সিরিয়াল সুন্দর করে দেখা যাইতেছে। এখান থেকে প্রত্যেকটা লঞ্চ সিরিয়ালে আছে, যে কোনোটা সব কয়টা ঢাকা যাইবে, ঢাকার উদ্দেশ্যে যাইবে। আর ওইদিকে একটা আছে আর বরিশালের উদ্দেশ্যে যায়।
তো বন্ধুরা, মাছের বাজার এবং লোকাল বাসের মতন যাত্রী বলাইতেছে। তো আমরা এখন কেবিনগুলা দেখব, চলুন।
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে লঞ্চের কেবিন। আর এখানে আপনার চাইলে বসে বসে যাইতে পারবেন, এই চেয়ারগুলো বসে বসে, এই চেয়ারগুলো বসে বসে যাইতে পারবেন। আর এগুলো সবগুলো হচ্ছে কেবিন। আর এখানে একটা বেসিং আছে, এই হচ্ছে বেসিং। এখান থেকে সবকটা হচ্ছে কেবিন। আর এই পাশটা হচ্ছে এই চেয়ারগুলো আপনার চাইলে বসতে পারবেন। আর যারা মনে করেন হাঁটা চলা করে তাদের জন্য এই চেয়ারগুলো বসতে পারে। আর এখান দিয়ে আর একটা লঞ্চের ভিউটা দেখা যাইতেছে দেখুন। আর এখান দিয়ে আপনার অসংখ্য কেবিনগুলো আছে, এই যে আপনি চাইলে এখান দিয়েও কেবিনগুলা দেখুন। এখানে অসংখ্য রুম আছে, ভিআইপি ভিআইপি এসি রুম। এই যে এখানে কেবিন আছে, ভিআইপি ভিআইপি কেবিন আছে এখানে। এগুলো হচ্ছে ভিআইপি কেবিন। এখানে চাইলে আপনার ফায়ার ফায়ারের আর এই দুর্ঘটনা ঘটলে আগুন টাগুন ধরলে এই ফায়ারের সিলিন্ডারগুলো আছে। এই পাশটা আর একটা বেসিং আছে, ওই জায়গায় একটা বেসিং, এই জায়গায় একটা বেসিং। আর এখান থেকে কেবিন এই পাশ দিয়েও আছে। আর দুই পাশে কেবিনের ইয়া দরজা আছে, মাঝখান দিয়ে শুধু কেবিন। এই যে আমি এখন দুই তলা, তো আমি এখন চাইলে তিনতলা যাইতে পারবো, এই সিঁড়ি দিয়ে তিনতলা যাওয়া হয় দেখুন। আর এটা হচ্ছে ভিআইপি, আর এই সিটগুলো ভিআইপি সিটগুলো এখানে এসি। আর এটার ভিতরে আপনি চাইলে এসি, প্রথম শ্রেণীর এসি চেয়ার, প্রথম শ্রেণীর এসি চেয়ার। আর এগুলা যারা ঢুকবে এরা এসি দিয়ে যাইতে পারবে। আপনারা এখান থেকে দেখুন আসলে অনেক সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে আপনার ইগল, ইগল কত জানি এটা দেখুন। এখানে অসংখ্য আবার কেবিন আছে, এই কেবিনগুলো এই পাশেও আছে। এখানে আপনার চাইলে তিনতলা তো বসতে পারবেন। আর এটা হচ্ছে নিচতলার সিঁড়ি আর দোতলার সিঁড়ি।
এখান দিয়ে আছে। আর এখানে সামনে আছে ড্রাইভারের বসার জায়গা, এখান দিয়েও কেবিন আছে এই যে, আর অসংখ্য কেবিন আছে এই যে, এসি রুম নাম্বার আরই দেওয়া আছে। এই যে আমাদের চালকের জায়গাটা হচ্ছে এটা, এই দেখুন এখান থেকে লঞ্চ নিয়ন্ত্রণ করে এই জায়গা থেকে, এই দেখুন। আর এখান থেকে ফ্রন্ট ভিউটা, এটা হচ্ছে তিনতলার ফ্রন্ট ভিউ। এখান থেকে আর এই লঞ্চ নিয়ন্ত্রণ করে, এই জায়গায় ড্রাইভার থাকে, লঞ্চের ক্যাপ্টেন থাকে এই জায়গার মধ্যে। আর ময়ূরের লঞ্চের সামনের দিকটা দেখুন, ওইটাও আসলে অনেক সুন্দর একটা লঞ্চ। এখান থেকে দেখুন আসলে সুন্দর একটা ভিউ। আর এখানে এখনো আমাদের লঞ্চ ছাড়া হয় নাই, কিন্তু ছাড়ার অপেক্ষা আছে। তো আমি এখন তিনতলার আর পিছন সাইডটা দেখাবো, চলুন। এই পিছনের সাইড, আর এখানে এসে নমাজ পড়ার জায়গা। ওই চাঁদের পিছনটা, আর এটা হচ্ছে এই চাঁদের পিছন। দেখো ওইখানে নামাজ পড়তে পারবেন আপনি এই চারটা পুরোটা। আর এই লঞ্চের এইগুলো হচ্ছে আপনার চ্যালেঞ্জার পাইপগুলা দেখুন। আর এটা হচ্ছে পিছন সাইড। উপরে আর একটা ছাদ আছে, ওইটা কিন্তু উঠা যায় তো, কিন্তু দিনের বেলা হইলে দেখা যায় তো, এখন উঠা যায় তো আর দিনের বেলা হইলে।
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ ছাদে আসছিলাম, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এখন আমার সিটের মধ্যে যাব। তো আপনাদেরকে ভিডিওর মাঝখান দিয়ে একার কথা বলতেছি। তো আপনারা আমার ভিডিওগুলো কেমন লাগে এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। তো আপনারা যদি কমেন্ট না করেন আমি কিভাবে বুঝবো আপনারা কি চাইতেছেন, আপনাদের মতামত জানাবেন। তো আপনারা মন খুলে কমেন্ট করেন, আপনাদের দোয়া অনেক দূর আগাইতে চাই, আপনারা পাশে থাকলে অনেক দূর যাব।
আপনি এখানে চাইলে ঝালমুড়ি, ডিম যে কোনো কিছু পাইতে পারেন। আর এই অসংখ্য তোমার ফুড খাবারগুলো আছে, বুট আছে, ঝালমুড়ি আছে, ডিম আছে। আমি দুইটা ডিম নিয়েছিলাম। আর আমার ব্যাগগুলা এখানে দেখেন না, সিট তিন ওটা পড়া রয়েছে, আর এই যাত্রী তেমন একটা নাই, ঠিক আছে নি। তো আমি এমনি একা একা বসে আছি, আমার জন্য এই সিট তিন ওটা আমার। আপনার একশো আশি টাকা দিয়ে তিন ওটা সিট পেয়ে গেছি আমি, আমার নিজের এগুলারে।
তো বন্ধুরা এখন বাজে হয়েছে রাত এগারোটা বাজে, এখনও বিশ মিনিট আছে লঞ্চ ছাড়ার। তো আমাদের লঞ্চ এখনও ছাড়া হয় নাই। আমরা এখন দোতলার মধ্যে যাই, আপনাদের সাথে অনেকটা ফ্রন্ট ভিউগুলো দেখাবো আর সৌন্দর্যগুলো উপভোগ করেন। তো আমার সাথে থাকেন আমাদের লঞ্চ ছাড়া পর্যন্ত। তো দেখুন আসলে অনেক সুন্দর দেখা যায় এখান থেকে লঞ্চের। এখন মানুষজন যাত্রী এখন কিছুটা লঞ্চে ভর্তি আছে, কিছু মানুষ এসেছে এখন। দেখুন সামনের সাইডটা চাঁদপুর লঞ্চঘাট অনেক সুন্দর।
তো আল্লাহর রহমতে আমাদের লঞ্চটা ঢাকার উদ্দেশ্যে রওনা হইতেছে। তো এদিক দিয়ে লাইট সবগুলো অফ করে দিছে, পুরো লঞ্চের লাইটে অফ করে দিছে। তো চলুন আমাদের যাত্রা আজকে সুন্দর হোক, আর আপনাদের মাঝে দোয়া রইল আজকে যাত্রাটা যত সুন্দর হোক। তো চলুন, আমাদের লঞ্চ অবশেষে ঘাটের থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হইতেছে। আর এইখানটি দেখুন, এই দোতলার এই জায়গাটা লাইট বন্ধ করে দিছে, এখন সবাই আসতে ফ্লোরে ঘুমাই যাইতেছে, আর এই লঞ্চের বিছানাতে মেঝেতে ঘুমাইতেছে, ঠিক আছে। আর এখান দিয়ে সব লাইটগুলো অফ করে দিছে, এখন সবাই সবার মতন ঘুমাবে। আর এই যে আমাদের ঘাট, ঘাটের এখান থেকে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। আর এখানে দেখেন এই যে লঞ্চের যে লাইটটা আছে, হ্যালোজিং লাইট, এই যে লঞ্চের হ্যালোজিং লাইটটা জ্বলতেছে। আর দেখুন এই লাইটের আলো দিয়ে এদিক দিয়ে ঘুরে যাইতেছে। তো আমাদের যাত্রা আজকে ঢাকার উদ্দেশ্যে সুন্দর একটা ভ্রমণ গাইডলাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন, লঞ্চটা এমনিতে ঘুরতেছে দেখুন। এই যে আমাদের লঞ্চটা ছিল কিন্তু এই জায়গায়, আর ঘুরতে ঘুরতে চান। আমি এখন আছি লঞ্চের পিছনে, আর এটা হচ্ছে লঞ্চের পিছনে প্রপেলার ঘুরে এই জায়গাটার মধ্যে। আর দেখুন এখানে কি পানির যে একটা প্রেশার দেখুন। আর পিছনে যে স্রোত আছে না, ওই স্রোতের পানিটা পিছন দিকে যাইতেছে, প্রপেলার ঘুরতে ঘুরে আর পানিটা পিছনে যায়।
এখন রাত হয়েছে দুইটা বাজে, আমি কিন্তু এখানে বসে আছি লঞ্চের এক পাশ দিয়ে সান, কিন্তু রাত্রে দুইটা বাজে আসলে খুব অন্ধকার। আর দেখেন আকাশে অনেক ডাক দিতেছে। আমার আসলে মনে করেন না ক্যামেরার মধ্যে হয়তো ধরা খায় না, কিন্তু মেঘে অনেক অনেক মেঘ। আর এই যে আকাশে কিন্তু প্রচুর বিদ্যুৎ চমকাইতেছে, ঠিক আছে নি? আর বৃষ্টি হওয়ার সম্ভবত হইতে বৃষ্টি হইতে পারে আপনার। আর এদিকে আমি বসে আছি, দেখেন এখানে কিন্তু পায়ের উপরে দিয়ে আমি বসে আছি। এখন রাত দুইটা বাজে, যে যার মতন বসে আছে, কেউ মোবাইল টিপে, আর আমি এখানে বসে আছি। আর আকাশে বিদ্যুৎ চমকাইতে আছে অনেক, দেখুন। কিন্তু আমার হয়তো মোবাইলের কারণে দেখা যাইতেছে না, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাইতেছে আর যে কোনো মুহূর্তে বৃষ্টি হইতে পারে। হ্যাঁ, আর আমি আপনাদেরকে একটু আমার লঞ্চে আর এই চলা অবস্থা রাত্রে আপনাদেরকে ভিউটা সৌন্দর্যগুলো আপনাদের মাঝে ধরি, দেখুন। আর দেখুন খুবই বিদ্যুৎ চমকাইতেছে। আর এই ফেসটা আপনারা আমি দেখাই, লঞ্চের আশেপাশে কিছু জায়গাটা মানুষে ঘুমায় না কি করে আপনাদেরকে একটু দেখাই। এখান দিয়ে দেখুন, আসলে এখানে কোনো মানুষজন নাই, কিছু সবাই ঘুমাইতেছে। দেখেন পুরা লঞ্চ আসলে খালি, পুরা লঞ্চে আরই অন্ধকার হয়ে আছে। এখানে কিছু লাইট জ্বলে। আর এখানে দেখুন সবাই মানুষজন নাই এমনিতে। আমি পুরা লঞ্চের মধ্যে অন্ধকারে আপনাদেরকে দেখাইতেছি। আর এই আপনারা দেখুন মানুষজন কই কই আছে, পুরা লঞ্চটা আসলে খালি পড়ে রয়েছে। আমি এখন আছি তিনতলায়, আমার তিনতলা লঞ্চের এই পাশটা পুরাটা খালি দেখতে। এখানে একজন বসে আছে। তিনতলাটা পুরাটা ফাঁকা দেখছে, সবে একই রকম দেখতে লাগে। আর এখান দিয়ে ওইটা বন্ধ করে দিছে এই জায়গাটা। এখানে হালকা একটু ছোট্ট একটা জায়গা আছে, আপনি চাইলে ওই পাশ দিয়ে ঘুরে আসা যায়, কিন্তু আমি যাবো না। আর এখানে মশা নমাজ পড়ার জায়গা আছে। আমি হাতের ডান সাইডে এখন লঞ্চের এই পাশ দিয়ে, এটা হচ্ছে তিনতলার উপর থেকে। আসলে এই জায়গার মধ্যে আমি অনেকক্ষণ বসে আছি, ঠিক আছে নি। আমি এখন আমার জায়গা আর সিটের মধ্যে চলে যাবো। আর এখানে এমনিতে বসলেও আপনার কাছে ভয় লাগবে, ঠিক আছে নি। একা একা সবগুলা দরজা আটকানো দেখুন।
আমার কাছে আসলে একটা ভয় একটা লাগে, ঠিক আছে নি। সবগুলা কেবিনগুলো আর এখনো ভাড়া হয় নাই উপরে ফ্লোরে। তো এখান থেকে আমি নদীর একটা ভিউ সৌন্দর্যগুলো নিতেছি। আর আপনাদেরকে ক্যামেরা কেমন দেখা যাইতেছে আপনারা একটু বলিয়েন। আসলে আমি রাত্রে কখনো আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আপনারা কেমন হয়েছে ভিডিওটা আমাকে একটু সুন্দর করে জানাবেন। চলুন আমি আমার নিজের ছিঁড়ে চলে যাই, আর এখানে এমনিতে ভয় লাগে।
তো লঞ্চের উপরে কোনো মানুষজন ছিল না, তাও দুই একজন আসছিল, আমি আসছিলাম। তো আমার কাছে ভয় লাগে যে আমি চলে আসলাম, আপনার তো বলছি। এখন দেখুন মানুষ সবগুলো এখানে শুয়ে আছে। তো দেখুন মানুষ সিটের মধ্যে এক একজনে তিনটা করে নিয়ে ঘুমাইতেছে, মানুষজন নাই যে যাত্রী নাই কোনো কিছু নাই, এক একজনে দুই তিনটা নিয়ে ঘুমাইতেছে। আমি এখন ঘুমাবো।
তো আমি এখন একটু শুয়েছিলাম, আরে তো শুতে দেখি সকালবেলা দেখা হবে। আর একলা তিনটা সিট নিয়ে বসে আছে, শুয়ে আছে। দেখুন লোকেরা সবাই ঘুমাইতেছে এখন। দেখুন আমি একলা তিনটা সিট নিয়ে ঘুমিয়ে আছি।
আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ ছয় ঘন্টার পর ঢাকা সদরঘাটে চলে আসলাম। তো আমি এখন যাব বসুন্ধরা ভিতরে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আপনারা আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমাকে কমেন্ট করবেন বেশি বেশি কোন ধরনের ভিডিও চান। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।